যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ।
শ্রাদ্ধের অনুষ্ঠান না দিদি, দেখে তো মনে হচ্ছে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছ। তো কেউ দেখে বলবে তোমাকে যে তুমি শ্রাদ্ধ বাড়ি যাচ্ছ? তো এ গাইস, ওই দিদি যাচ্ছে না শ্রাদ্ধের অনুষ্ঠান, কিন্তু এই দিদি যাচ্ছে কোথায় দেখুন একবার দেখে নিন।
তো আমি আজকে যাবো হসপিটাল। আমার একটা কাকু খুব অসুস্থ, প্রায় মরমর অবস্থা।
তো দিদি তুমি হসপিটালে যাচ্ছ নাকি বয়ফ্রেন্ডের সাথে ডেটে যাচ্ছ, কিছু তো বোঝা যাচ্ছে না। কারণ যেভাবে তুমি মেকআপ মারছো না, আমার ঠিক মনে হচ্ছে যে তুমি বয়ফ্রেন্ডের সাথে ডেটে যাচ্ছ।
আমি ভ্যাসলিনটা দেবো চোখের নিচের পোর্শনে, যাতে করে আমাকে দেখে মনে হয় আমি দুঃখিত বা আমার চোখ দিয়ে জল পড়ছে।
দেখো গাইস, মেয়েরা সত্যিই ছলনাময়ী। তার কাকু হসপিটালে ভর্তি আছে মরমর অবস্থায়, আর যেভাবে মেকআপ করেছে না, তাকে দেখে মনে হচ্ছে মানে মেকআপ করে বোঝাতে চাচ্ছে যে সে যেন কাঁদু কাঁদু অবস্থায় আছে। মানে বাহ বাহ দিদি,
नहीं नहीं, मतलब what is this?
দিদি বাহ দিদি, দিদি দিদি।
এইসব করলে যে ভাইরাল হওয়া যায় সেটা দিদিটা খুব ভালো করে জানে। তো কী বলবো, আর আরেকটা দিদি দেখো, আরেকটা দিদিকে আছে, সেই দিদিটাকে দেখা, মানে সেই দিদিটা একটু বলো তো আরও ওপরের লেভেলে একটু ধাপ ধাপ আছে, মানে একদম আলট্রা লেভেল প্রো ম্যাক্স। তো দেখো ভিডিওটা।
হ্যালো গাইস, তো সকাল সকাল উঠে আমি মনে করলাম আমার একটু হাগতে
তো দিদি এত হাগা হেগো না যে সারাদিন বসে থাকতে হয়।
দরকার, তো হাগুর সাথে ম্যাচিং করে আমি এই ড্রেসটা সিলেক্ট করে নিলাম।
যাই হোক, দিদি মনে হয় এনসিসি করেছে, নিয়ম শৃঙ্খলাটা খুব ভালো করে বোঝে দিদি, কারণ হাগু করতে হবে তার সাথে ম্যাচিং ড্রেস, কি বুদ্ধি এদের।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
চুলটা একটু উপর দিকে তুলে নেবো যাতে হাগুতে না ঠেকে যায়।
না দিদি, আগে কি কোনোদিন চুল কি নিচে পড়ে মানে ঠেকে গেছিলো গুহের সাথে নাকি, যে তুমি চুল বেঁধে যাচ্ছে বলছো না, ওই জন্য বলছি।
এরপরে আমি একটু ফেস পাউডার লাগিয়ে নেবো মুখের মধ্যে, যাতে আমাকে একটু ফর্সা লাগে হাগু করতে।
তো দিদি ফেস পাউডার দিয়ে কী হবে মুখে, একটুখানি গু লাগিয়ে নিলে তো পারতে, মানে জাস্ট একটু বললাম। তো হ্যালো বন্ধু, বলো বন্ধু, ভালো তো? তো আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা কী হতে চলেছে। তো আজকে এদের নিয়ে
খেলবো, খেলা হবে।
আর এদিকে দেখো জেনাটার মামনির ড্যান্স দেখো, জেনাটার মামনির ড্যান্স দেখে তো একটা কাকু তাকাচ্ছে, তো তাকাচ্ছে দেখো কীভাবে, মানে তাকাচ্ছে তো তাকাচ্ছে একদম, মানে কোন জায়গায় তাকাচ্ছে দেখো, মানে যেমনই ড্যান্সার তেমনই ঠিক তার অডিয়েন্স। যাই হোক, এতদূর পর্যন্ত তো ঠিকই ছিল, এবার একে দেখো, এ তো একটু আলাদা লেভেলে।
আমি শুধু চেয়েছি তোমার।
তো গাইস দিদিকে দেখতে পেলে তো, দিদি কি চেয়েছে, কাকে চেয়েছে, মানে একদম। তো দিদি নিতে পারবেন তো তুমি, মানে এরকমই চাচ্ছ, তুমি তো নিতে পারবে তো। বেশি না দিদি, এই দিদির জন্য একটা কেউ কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, কেউ একজন একটা কমেন্ট করে যাও এই দিদির জন্য।
বান্ধবী ললিতা যদি না বলে না, তুমি যদি বলতে যে রানুদি তোমার কোন কোন জায়গায় ব্যথা, তাহলে তোমাকে দেখিয়ে দিত রানুদি তোমার কোন কোন জায়গায় ব্যথা।
আমি সিল মাইরা দিমু।
বলুন তো, কোম্পানি এতটুকু টুকু থালা কার জন্য তৈরি করেছে?
তো গাইস এই মামনিকে দেখো, যে মানে জ্ঞানের ভান্ডার খুলে বসেছে, মানে যার কথা এখন স্কুলে, সে এখন জ্ঞান দিচ্ছে। মানে তো তাহলে এতটুকু টাকা থালা কিসের জন্য বানিয়েছো তুমি বলে দাও।
ঠাকুরের জন্য।
কেন মনু, এই টাকা থালায় কি মানে আদার্স কোনো পাবলিক খেতে পারবে না নাকি? এরকমই কোনো রুলস আছে?
ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
এই চায়া থাকস কেন কি কবি ক?
আর এইদিকে দেখো, মানে যে ব্যান্ড পার্টি বাজাচ্ছে তাকেই বলছে তুই চা থাকিস কেন কি কবি কা, মানে একদম আলট্রা লেভেল প্রো ম্যাক্স। মানে ওই দাদুটা যখন বলবে না তখন তোমাকে একদম দিয়ে দেবে, জানো তো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুই কইলেই তো আমি কমু।
দাদু দাদু তুমি বলে দাও, কারণ দিদি তো বলেছে, তুমি বললেই তো আমি বলে দেবো, বলে দাও। তো হে গাইজ, ভিডিওটা কেমন লাগলো? আশা করছি তোমাদের সবাই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে দিও। ফেসবুক দিয়ে যদি দেখো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো টাটা।